আপনারা দেখছেন Banglar krishak channel. থাম্বনেলটা দেখে তো অনেকে বুঝে গেছো আমি কোন আজকে ভিডিও করব। আজকের লাইভে আসার কারণ আমার পশ্চিমবাংলায় কিন্তু এখন ভারী বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে, 2-3 দিন হয়ে গেছে। রাত্রের থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে কৃষিতে কিন্তু ক্ষতি দেখা দিয়েছে। দেখি কতজন লাইভে আসছে, আমি তো লাইভে আসি না। আজকের ওয়েদার কিন্তু সেরকম একটা ভালো দেখা যাচ্ছে না।